की शाल जब ओढ़ी जाती है तो उसका अर्थ यह होता है कि अब आपकी आयु हो गई, अब जरा बाजू हमको करने।
অবসর নিতে চলেছেন নরেন্দ্র মোদী, ফের জল্পনা উস্কে দিলেন সংঘপ্রধান মোহন ভাগবত। নাগপুরে একটি অনুষ্ঠানে গিয়ে অবসরের বয়স নিয়ে মন্তব্য করেছেন আরএসএস প্রধান। যদিও কারোর নাম নেননি তিনি, তবে বলেছেন পঁচাত্তর বছর বয়সের পর সরে দাঁড়ানো উচিত। আর তাতেই শুরু হয়েছে জল্পনা, কারণ আগামী সেপ্টেম্বর মাসে পঁচাত্তরে পা দেবেন নরেন্দ্র মোদী। ঠিক কী বলেছেন মোহন ভাগবত? বুধবার আরএসএসের প্রাক্তন প্রচারক মোরপন্ত পিঙ্গলের জীবনের উপর লেখা একটি ইংরেজি বই প্রকাশের অনুষ্ঠানে নাগপুরে গিয়েছিলেন মোহন ভাগবত। সেখানে মোরপন্তের জীবনের নানা কথা প্রসঙ্গে আরএসএস প্রধান বলেন, মোরপন্ত একবার বলেছিলেন পঁচাত্তরের সাল গায়ে পড়লে আপনার থেমে যাওয়া উচিত, তার মানে আপনার বয়স হয়েছে, সরে যান, আমাদের কাজ করতে দিন। মোহন ভাগবতের এই মন্তব্যের পর বিরোধীদের কটাক্ষ, সংঘ আসলে মোদীকেই অবসর গ্রহণের বার্তা দিয়েছে। মহারাষ্ট্রের শিবসেনার সঞ্জয় রাউত অতীতের কথা টেনে বলেছেন, পঁচাত্তর বছর বয়সের পর লালকৃষ্ণ আডবাণী, মুরলী মনোহর যোশী, যশবন্ত সিংহদের অবসর নিতে বাধ্য করেছিলেন মোদী। এখন দেখা যাক উনি নিজে সেই পথ অবলম্বন করেন কিনা। গত মার্চেও সঞ্জয় দাবি করেছিলেন যে নরেন্দ্র মোদী অবসর নিতে চলেছেন। সেই সময় নাগপুরে আরএসএসের প্রধান কার্যালয়ে গিয়েছিলেন নরেন্দ্র মোদী। সঞ্জয়ের দাবি ছিল, গত দশ এগারো বছরে মোদী সংঘের দপ্তরে আসেননি, তাই অবসর নেওয়ার বিষয়েই কথা বলতে গেছেন তিনি। কিন্তু তখন সেরকম কিছু ঘটেনি। বিজেপিও নরেন্দ্র মোদীর অবসরের জল্পনা উড়িয়ে দিয়েছে বারবারই। এমনকি গত লোকসভা নির্বাচনের সময়ও এই জল্পনা তৈরি হয়েছিল যে এবার হয়তো মোদীকে মুখ করে নির্বাচনী লড়াইয়ের ময়দানে নামা হবে না। কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন যে নরেন্দ্র মোদী পঁচাত্তরে অবসর নেবেন না। বিজেপির সংবিধানে এমন কোনো নিয়ম নেই। এমনকি দু হাজার উনত্রিশের নির্বাচনেও মোদীই দলকে নেতৃত্ব দেবেন বলে জানিয়েছিলেন অমিত শাহ। যদিও দু হাজার উনিশ সালের নির্বাচনী প্রচারের সময় দ্য উইককে অমিত শাহ জানিয়েছিলেন, বিজেপি পঁচাত্তর বছরের বেশি বয়সীদের প্রার্থী না করার সিদ্ধান্ত নিয়েছে। পঁচাত্তর বছরের বেশি বয়সীদের টিকিট দেওয়া হয়নি, এটি দলের সিদ্ধান্ত। রাজনাথ সিং বিজেপি সভাপতি থাকাকালীন পঁচাত্তর বছরের বেশি বয়সীদের টিকিট না দেওয়ার নিয়ম চালু হয় বলে রাজনৈতিক মহলে প্রচলিত। এই বিষয়ে রাজনাথ সিং সাম্প্রতিক অতীতে নরেন্দ্র মোদীর অবসর নিয়ে জল্পনার সময় বলেছিলেন, এমন কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, আমি দলের সভাপতি ছিলাম এবং আমি জোর দিয়ে বলছি যে এমন কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। যদি এমন কোনো সিদ্ধান্ত নেওয়া হতো তাহলে তা দলীয় গঠনতন্ত্রে উল্লেখ করা হতো। তাহলে কি লালকৃষ্ণ আডবাণী, মুরলী মোহনের ক্ষেত্রে আলাদা নিয়ম আর নরেন্দ্র মোদীর ক্ষেত্রে আলাদা, নাকি তাদের পথই অনুসরণ করে অবসর গ্রহণ করবেন নরেন্দ্র মোদী? সেই জল্পনাই উস্কে দিয়েছেন মোহন ভাগবত। যদি তাই হয়, মোদী যুগের অবসান ঘটিয়ে কার উত্থান হবে এবার পদ্ম শিবিরে? এবার কি তবে যোগী যুগ শুরু হতে চলেছে?
ফলো করুন Inscript dot me.